শতদ্রু দত্ত যিনি নিজে মেন পার্সন, তার নিজে তিনি মাইকে বলে যাচ্ছেন মাঠ ফাঁকা করুন, মাঠ ফাঁকা করুন। এটা কীরকম ম্যানেজমেন্ট আপনি বলুন? আপনি নিজে ইনিশিয়েটিভ নিয়েছেন, আপনি নিজে ইনিশিয়েটিভ নিয়েছেন, আপনি নিজে সব কিছু। It's a it's a
এটা ইন্ডিয়ার জন্য shame.
এদিকে আসুন না সবাই একটু একসঙ্গে এদিকে আসুন।
আবার একটা জিনিস বলা হয়েছিল, একটা জিনিস বলা হয়েছে যে পরের মানে পরে নাকি রোনাল্ডোকে আনা হবে, ঠিক আছে, মানছি রোনাল্ডোকে আনা হবে, it's a huge thing, but এরম যদি ইভেন্ট হয় প্লিজ এনো না।
It's such a shameful
বলো চিটিং,
সেম, একদম অনেক বড় shame, অনেক বড় সেম, অনেক
it's it's a shame,
যদি সেম হয় এরকম টাকা দিয়ে কেউ
বড় সেম।
স্ক্যামার।
shame on the
টিকিটও কেনে না,
ওই Shatadru
organizer, shame
কেউ টিকিট।
Shatadru Dutta লোকটা, Shatadru Dutta লোকটা একটা স্ক্যামার, এখানে স্ক্যাম করতে এসেছিল, মানুষের পয়সা নিয়ে স্ক্যাম করলো আর মানুষকে চিটিংবাজি করলো,
on the organizer.
ইন্টারন্যাশনাল লোক কেনে, এটা এটা ইন্টারন্যাশনাল ইনসিডেন্ট ছিল।
চিটিংবাজি করলো। একটা চিটিংবাজ লোক, ও একটা চিটিংবাজ ছেলে, সব পলিটিক্যাল লোকগুলোকে নিয়ে, পলিটিক্যাল লোকগুলোকে ঘিরে দিয়ে ও চিটিংবাজি করলো, আমাদের পয়সা দিয়ে ও
একটা রাজ্যর একটা দেশে।
না না, পয়সা যদি চাইতো এমনিতে নিত, এমনি করে স্ক্যাম।
নিজের বাড়ির লোকেকে নিয়ে নিয়ে আসলো।
কিছুই দেখতে পেলাম না, কিছুই দেখতে পেলাম না। সবাই গার্ড করে রইলো, নিজেরাই সেলফি তুললো, নিজেরা অটোগ্রাফ নিল, নিজেরা নিজেদের মজাটা করে নিল আমাদের টাকায়। এত এত টাকা নিল টিকিটগুলো, একটা সেকেন্ডের জন্য আমরা ক্লিয়ার দেখতে পেলাম না। টাকা পুরো নষ্ট হলো, নিজেরাই তো ফ্রিতে ফটো ফটো তুললো, সেলফি নিল, অটোগ্রাফ নিল।
আমি দমদম।
মেসি যুবভারতী ছাড়তেই মাঠের দখল ক্ষুব্ধ দর্শকদের। আর যে ছবি ধরা পড়ছে, বোতল ছুড়ে আসছে, ভাঙা চেয়ারের অংশ সেগুলো ছুঁড়ে মারা হচ্ছে, মাইকের স্ট্যান্ড, সেই স্ট্যান্ড দিয়ে যে শামিয়ানা, সেই শামিয়ানা ভেঙে দেওয়া হয়। ক্ষুব্ধ দর্শক, দেখুন সেই সময়কার ছবি। মাঠে আসার পরেও মেসিকে একেবারে সামনে থেকে দেখতে পাওয়া সেই স্বপ্ন অধরাই থেকে গেল, এমনটাই বলছেন এখানে দর্শক যারা এসেছিলেন বহু দূর দূরান্ত থেকে, যে এত ভিড়, মেসিকে গার্ড করে রেখেছে তারা, তারা দেখতে পাচ্ছেন না মেসিকে।